আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি প্রতিদিনই নিত্য নতুন আসলে নিউজ দিয়ে থাকি। আজকে আসলে খুবই একটা মজার একটা নিউজ। আপনারা জানেন যে আমরা হাঁস সাধারণত পোষ মানায় কি জন্য? পালি, ডিম পারে, জব করি, খাই, বিক্রি করি, এটাই। কিন্তু আপনারা জানেন কি হাঁস মানুষের সাথে বেড়ায়, মানুষের সাথে বন্ধুত্ব করে? আপনারা কি জানেন যে হাঁস চা খায়? আসলে বিষয়টা এরকম আপনার কাছে হাস্যকর মনে হবে, না দেখলে হয়তো মানতে পারবেন না। আমি অবশ্যই আপনাদেরকে দেখাইতেছি ডিসপ্লেতে যে হাঁস একজন ব্যক্তির সাথে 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 তার বাজারে যায়, তার সাথে মোটরসাইকেলে ঘুরে এবং হাঁসকে প্রতিনিয়ত তাকে চা না দিলে অভিমানও করে এবং কি মানুষের কথাও শোনে। চিন্তা করেন একটা হাঁস কিভাবে তার পোষ মানছে। তো হাঁস যে আসলে বন্ধু হতে পারে এটা হয়তো এর আগে কেউ কখনো দেখেন নাই বা জানেন নাই। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আরো এরকম ভিডিও যদি চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আল্লাহ
নাও। এই নাও, চা নাও। হ্যাঁ, চা নাও, চা খাও, এই সুন্দর করে খাও। এই আবার নাও, নাও, চা নাও, হ্যাঁ খাও, চা খাও, একটু চা খাও।
প্রিয় দর্শক, আপনার।